সুতা দিয়ে করলে কি সুতা খোলাও লাগাও ঝামেলা, এইভাবে আগে হাতটা ফ্রি করে নাও। এমনি করে তোমার ভয় থাকবো না যে বডি নষ্ট হইব, সেলাই কাইটা গেল নাকি, বুঝাইতে পারছি? তোমার এটা বডি তো ধরা হয় নাই, এটা ফ্রন্ট পার্ট সবসময় কই থাকবো? উপরে থাকবো, তাই না? ফ্রন্ট পার্ট উপরে থাকবো, এই যে সবসময় বডিটাকে মেইলা রাখবা, মেইলা রাখতে হবে। স্লিপটা খুলতে না করছিলাম না, এই স্লিপটাই খুলছিলাম। বডির সবসময় তোমার ইয়ের ভিতরে রাখতে হবে। এমনি করলে তোমার হাত তাড়াতাড়ি রানিং হয়ে যাবে, কারণ সুতাই খুলতে লাগে তোমার 10-15 মিনিট, তুমি সিলাইবে কতক্ষণে, বুঝো নাই? বডি ধরতে যতক্ষণ লাগে। ক্লিয়ার? এমনি করে চলো। ওভারলক মেশিনের লুপার কয়টা? দুইটা। কি কি looper?
Upper looper, lower looper.
Lower looper. নিডেলের নাম কি?
DC.
DC-1, তাই না? এটা কি মেশিন? ওভারলক কয় থ্রেড, কয় সুতার মেশিন এটা? 4 সুতা, 4 থ্রেড মেশিন। এই যে 4টা টেনশন পোস্ট না এখানে, তার মানে এখানে 4 সুতার মেশিন এটা। এটাতে তোমার শার্ট হবে আর গেঞ্জি হবে। কি মারতেছো এটা? প্রসেসের নাম কি?
Side join.
কিসের? গেঞ্জির শার্টের সাইড জয়েন, তাই না? মারো রানিংয়ে, রানিংয়ে মারো। ওই দিন ধরা শিখাইছিলাম না, বডি এইভাবে ধরো। আয় এবারে যে নিডেলটা লাগাই দে, তুই লাগাইছস? দেখাই দে। হলো না তো, তাহলে কেমনে হলো? তুমি এক কাজ করতে পারো, বুঝছো? শোনো, এদিক তাকাও, এমনি না সিলাইয়া সুতা ছাড়া ট্রাই করো 1 ঘন্টা আধা ঘন্টা আজকে, এতে কইরা তোমার হাতটা তাড়াতাড়ি ক্লিয়ার।